আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমরা মোস্ট ইম্পর্টেন্ট কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা করব, যেগুলো আমরা প্রতিনিয়ত স্বপ্ন দেখি, কিন্তু এর ব্যাখ্যা সঠিকভাবে না জানার কারণে কিন্তু আমরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হই। আল্লাহ পাক আমাদেরকে স্বপ্নে দেখান, স্বপ্নের মাধ্যমে কিন্তু কেউ ঢুকতে পারে না, সরাসরি আল্লাহ প্রদত্ত। তো এই ব্যাখ্যাগুলো অনেকে না জানার কারণে, না বোঝার কারণে কিন্তু বিভিন্ন ক্ষতির সম্মুখীন হন। যাই হোক, গরু যদি কেউ দেখে ধন দৌলত বৃদ্ধির আলামত বুঝতে হবে। কোনো মানুষ যদি গরু কৃষ্ণ ও দুর্বল দেখে, অর্থাৎ মানে কালো বর্ণের দেখে, তাহলে দেশের মধ্যে অকাল দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু গরুই না, সাথে আরো কয়েকটা ব্যাখ্যাও থাকবে। এবং কোনো মানুষ যদি গরু মোটা তাজা দেখে, এর অর্থ হচ্ছে তার জীবনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুখ শান্তি ফিরিয়ে দিবেন। গরু জবাই করতে দেখার অর্থ হচ্ছে বিপদে পড়ার সম্ভাবনা অথবা পরিবারের মধ্যে অশান্তি বিরাজ করার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে গরু খেতে দেখার অর্থ হচ্ছে ব্যবসায় লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে গর্তের মধ্যে আলো দেখার অর্থ হচ্ছে বিপদ থেকে মুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। গর্ত হচ্ছে গর্ত, গর্ত মানে নিচু, হুম, এর মধ্যে যদি আলো দেখা অবশ্যই ভালো। কোনো মানুষ যদি স্ত্রী তার স্ত্রীকে গর্ভবতী দেখে, তাহলে তার মনের আশা পূরণ হবে। কোনো মানুষ যদি গলায় রশি দিতে দেখে, পাপ কাজে অভিমুখী হবে, পাপ কাজে আত্মনিয়োগ করার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি শুধু গর্ত দেখে, গর্ত মানে নিচ, নিচ মানে নিচে যাওয়া, অপদস্থ হওয়া এবং বিপদ, আসলেই বিপদ আসতে পারে। গর্তের ভিতর হতে বের হওয়া অবশ্যই বিপদ থেকে বের হওয়া, তার মানে অবশ্যই আপনি সফল। সফল হওয়া, রোগ থাকলে রোগ থেকে মুক্তি পাওয়া, বিপদ থাকলে বিপদ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা যদি কেউ স্বপ্নে গর্ত থেকে বের হতে দেখে। গরম দুধ যদি কেউ দেখে, স্বাস্থ্য ভালো হবে। স্বপ্নে কোনো মানুষ যদি গরম পানি দেখে, রোগ বৃদ্ধি হবে। গরম পানি পান করতে দেখার অর্থ হচ্ছে জ্বর হওয়ার সম্ভাবনা রয়েছে। গরু অথবা গাভী দেখার সম্ভাবনা, গরু অথবা গাভী দেখার অর্থ হচ্ছে টাকা আসবে অথবা চাকুরি পাওয়ার সম্ভাবনা। বলদ দেখার অর্থ হচ্ছে মানে বলদ গরু আর কি, এলাকায় অধিক শস্য হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। প্রত্যেক ভিডিওতে সাবধান করি, সতর্ক করি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।